টু পয়েন্ট জাহাজের উপরে যাওয়ার চেষ্টা করছি ডেকোরেশনের জন্য, দেখতে পাচ্ছেন। আমরা এখন রয়েছি জাজিরা খালপাড়, আর ডগের নাম সেভেন স্টার। আর আমাদের সামনে দেখতে পাচ্ছেন এক্সপ্লোরার টু পয়েন্ট জিরো, আর এটিকে নামানো হবে আর কিছুদিনের মধ্যেই ট্যুরিস্ট জাহাজ হিসেবে চলাচল করবে। আর দেখুন জাহাজটি কত বড়, আর জাহাজটি লাক্সারিয়াস একটি জাহাজ, আর খুব বড় একটি জাহাজ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে জাহাজটিতে। যেহেতু এটি ট্যুরিস্ট জাহাজ, তাই জাহাজটিকে খুবই সুন্দরভাবে রং করা হচ্ছে। এখনও রঙের কাজ বাকি, আর এটার মধ্যে আরও রং করা হবে। হপায় একটি মাত্র রঙের কালার বসানো হয়েছে, আরও দুই তিনটি লেয়ার দেওয়া হবে রঙের। জাহাজটির যদি প্রপেলার দেখাই তাহলে বুঝতে পারবেন কত বড় একটি প্রপেলার। আর এটি হলো জাহাজের প্রপেলার, দুইটি প্রপেলার রয়েছে বড় বড়। জাহাজটির দেখতে পাচ্ছেন পুরোদমে কাজ চলছে। আর এই এখান দিয়ে পিক আপ থেকে বোট নামানো হচ্ছে ডেকোরেশনের জন্য, দেখতে পাচ্ছেন। বোট যাবতীয় যা যা লাগে লঞ্চটির জন্য প্রতিনিয়ত কাজ চলছে পুরোদমে। আর জাহাজটি খুব দ্রুত কাজ কাজ করছে তারা, দেখতে পাচ্ছেন। আর এই জাহাজটিকে খুব কিছুদিনের মধ্যেই নামানো হবে, অল্প কিছুদিনের মধ্যেই। আর আমরা এখন এক্সপ্লোর টু পয়েন্ট জাহাজের উপরে যাওয়ার চেষ্টা করছি, আপনাদের ভিতরে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, জাহাজের ভিতরে কি কি রয়েছে আমি দেখানোর তার চেষ্টা করব। আর এই দেখতে পাচ্ছেন ডেকোরেশনের কাজ চলছে জাহাজের, আর খুবই সুন্দর ডিজাইন করা হচ্ছে। এটি হলো ওয়াশরুম, আর জাহাজটির পুরোদমে কাজ চলছে দেখতে পাচ্ছেন। আর এক্সপ্লোর টু পয়েন্ট জাহাজের ভিতরের কেবিনগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এখনো পুরোপুরি কাজ সম্পূর্ণ হয় নাই। দেখতে পাচ্ছেন এটি হলো একটি কেবিন, এখানে বেড বসবে দেখতে পাচ্ছেন। আর এই পাশে কিছু একটা হবে, টিভি টিভি দিবে এখানে দেখতে পাচ্ছেন। আর এই পাশে থাকবে হলো ওয়াশরুম। আর এই পাশেও দেখতে পাচ্ছেন আরেকটা কেবিন দেখাচ্ছি আপনাদের, এই পাশে টিভি দিবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটি হলো রিভার সাইড বেলকনি। আর রিভার সাইড থেকে বেলকনিটা দেখতে খুবই সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। আর নদীতে নামানো হলে আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। বিদেশি জাহাজের মতো করে তুলেছে দেখতে পাচ্ছেন। আর এই জাহাজটি পুরো বিদেশি জাহাজের মতো ডিজাইন দেওয়া হয়েছে। আর সামনের আলনি দেখতে পাচ্ছেন, আলনির জায়গাটা খুবই বড় একটি আলনি। আর জাহাজটি যদি আপনাদের ঘুরিয়ে দেখাই সামনে গিয়ে তাহলে দেখতে পারবেন জাহাজের নিচে লোহার খুঁটি দিয়ে দাঁড়িয়ে দাঁড়া করানো হয়েছে জাহাজটিকে। দেখুন প্রত্যেকটি হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আর এই লোহার স্তূপের কারণে এই জাহাজটিকে দাঁড় করিয়ে রেখেছে। আর এখানে একটি পিলার রয়েছে, এই পিলারের মাঝখানে এই জাহাজটিকে দাঁড়িয়ে করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এক্সপ্লোরার টু পয়েন্ট জিরো জাহাজটি এই প্রথম বিদেশি এক্সক্লুসিভ জাহাজ একটি, বলতে গেলে লাক্সারিয়াস একটি জাহাজ। জাহাজটির কাজ চলমান অবস্থায় রয়েছে আর জাহাজে প্রতিনিয়ত কাজ করছে। প্রায় একশো জন মানুষ এই জাহাজটির নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছেন আর প্রতিনিয়ত কাজ করছেন তারা। আর এই জাহাজটি কঠোর পরিশ্রমের মাধ্যমে বানানো হয়েছে। এই লাক্সারিয়াস জাহাজটি দেখতে পাচ্ছেন। আর পিছনের দিকটা যে ওনারা কাজ করছে দেখতে পাচ্ছেন। জাহাজের প্রোপেলার রয়েছে দুটি, প্রোপেলারের পাশে এখানে জাহাজের ডেকোরেশনের জন্য বোট আনা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে বোট আনানো হয়েছে ডেকোরেশনের জন্য। আর এখানে প্রোপেলার রয়েছে, দেখতে পাচ্ছেন দুটি প্রোপেলার। জাহাজের প্রোপেলারটি দেখুন কতটা বড়, এক্সপ্লোরার টু পয়েন্ট জিরো জাহাজের। আর জাহাজটিকে নামাবে চার পাঁচ দিনের মধ্যেই জাহাজটিকে নামিয়ে ফেলা হবে। নামানোর পর এটার বাকি কাজ সম্পূর্ণ হবে, পানিতে রেখেই বাকি কাজ করা হবে, পানির উপরে রেখেই। শেষ আপডেট হলো খুব শীঘ্রই জাহাজটি নামিয়ে ফেলা হবে। আর নামিয়ে ফেলা হয়ে গেলেই আর দুই তিন মাসের মধ্যেই সার্ভিসে যুক্ত হবে ট্যুরিস্ট জাহাজ হিসেবে এই জাহাজটি। খুলনা থেকে সুন্দরবন যাবে এই জাহাজটি, ট্যুরিস্ট জাহাজ হিসেবে নামানো হবে। আর জাহাজটিতে অনেক ফ্যাসিলিটিস রয়েছে। জাহাজটি নামানোর পর আরও রিভিউ দেওয়ার চেষ্টা করব, আমাদের সাথে সবাই যুক্ত থাকবেন। এই জাহাজের আরও নতুন নতুন আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।